মানে চারশো নব্বই টাকায় রাউটার, তাও আবার টিপি লিঙ্কের, যেটা রাউটারের মধ্যে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড।
টিপি লিঙ্কের জনপ্রিয় একটি ব্র্যান্ড, আরেকটি জনপ্রিয় রাউটার, জাতীয় রাউটার বলা চলে আর্চার সি সিক্স। আসলে পরিচয় করে দেওয়ার কিছু নাই, এই রাউটারটি সবাই চিনেন। আর্চার সি সিক্স, এটি ম্যাশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে। এটা ফাইভ অ্যান্টেনা আপনারা দেখতেই পাচ্ছেন, dual band gigabit WiFi six generation তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটি কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশ। Gaming router, gaming four K streaming করতে চাচ্ছেন তাদের জন্য এসি টেন আমরা আবার রিস্টক করেছি। এই রাউটারটি এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেটিসের MIMO mesh I P V six internet protocol six version রাউটারে gigabit একটি রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার আপনারা দেখতে পাচ্ছেন। সিক্স অ্যান্টিনা, মানে কাভারেজটা লং রেঞ্জ কাভারেজ পাবে।
সালাম আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আমাদের Asian Teleshopping. আর আজকে কিন্তু দুই হাজার চব্বিশের লাস্ট ধামাকা হিসাবে থাকছে মাত্র চারশো নব্বই টাকায় রাউটার। দেখতে পাচ্ছেন Asian Teleshopping থেকে নজরুল ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে নাকি মাত্র ফোর নাইনটিতে রাউটার দিচ্ছেন।
জি, যেটা বলছেন সেটাই আমরা আজকে ভিডিওতে দেখাবো। দেখার জন্য আমাদের ভিডিওতে আপনারা চোখ রাখুন। আমাদের শপের লোকেশনটি আমি প্রথমে বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ভাইয়া এটাই তো আমাদের দুই হাজার চব্বিশের লাস্ট ভিডিও হতে যাচ্ছে,
এটা দুই হাজার চব্বিশের লাস্ট, ইভেন দুই হাজার পঁচিশের জন্য এই অফারটি থাকবে, চারশো নব্বই টাকায় রাউটার। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, আপনারা অবশ্য অবশ্যই যে যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে নেবেন।
আজকে কালেকশন কি কি রাখছেন?
আসলে আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, পিছনে টিপি-লিঙ্ক, টেন্ডা, মার্কুইসেস, নেটিস, অনেক ধরনের ব্র্যান্ডই আছে আমাদের কাছে। যাই হোক, আমরা প্রথমেই যেহেতু বলেছি চারশো নব্বই টাকায় রাউটার, আপনাদেরকে আমি একটু হাতে নিয়ে চারশো নব্বই টাকার প্রোডাক্টটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে টিপি-লিঙ্কের সেভেন ফোর জিরো এন রাউটারটি চারশো নব্বই টাকার ওয়ান এম টিনার একশো পঞ্চাশ এমবিপিএস এর সিক্স মান্থ ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকায় টিপি-লিঙ্কের এই রাউটারটি।
মানে চারশো নব্বই টাকায় রাউটার, তাও আবার টিপি লিঙ্কের, যেটা রাউটারের মধ্যে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড।
টিপি লিঙ্কের জনপ্রিয় একটি ব্র্যান্ড। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলা সব জায়গাতেই। চাইলে আমাদের শপে এসেও সংগ্রহ করতে পারবেন। তো নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেটি একেবারেই বাংলাদেশে সবচেয়ে বর্তমান সময়ে টিপি লিঙ্কের জনপ্রিয় একটি রাউটার আর্চার সি এইটি। আর্চার সি এইটি এই রাউটারটি dual band gigabit MIMO technology দেওয়া আছে, easy mesh system, long range, যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট হবে এই রাউটারটি। অনেক ভাইরা আছেন যে গ্রামে একটা ঘরে পাশাপাশি অনেকগুলো ঘরে ইউজ করতে চান, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। ডুয়েল ব্যান্ডের গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, easy mesh system, Archer C eighty coverage পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা। চার হাজার একশো নব্বই টাকা আপনারা টিপি লিঙ্কের বিশাল ডিসকাউন্ট আর্চার সি এইটি এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
প্রায় ছয়শো টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি জনপ্রিয় রাউটার, জাতীয় রাউটার বলা চলে, আর্চার সি সিক্স। আসলে পরিচয় করে দেওয়ার কিছু নাই, এই রাউটারটি সবাই চিনেন। আর্চার সি সিক্স এটি ম্যাশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে, easy mesh system, gigabit router, MIMO technology, বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একসাথে পঁচিশ থেকে তিরিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা, আমরা বিশাল ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে। আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি মানে হারিয়ে যাওয়া প্রোডাক্ট বলি এটা আমি। আসলে হারিয়ে যাওয়া প্রোডাক্ট বলতে এই রাউটারটার একসময় বিশাল চাহিদা ছিল বাজারে, এখনো চাহিদা আছে। আমরা আবার নতুন করে রিস্টক করেছি এই প্রোডাক্টটি। আসলে নাইন ফোর ওয়ান এইচপি, এটা আসলে বিশেষত্ব হলো যে এটা নাইন ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার, সাধারণত রাউটারগুলো ফাইভ ডিবিআই পর্যন্ত নেটওয়ার্ক পাওয়ার থাকে। এই রাউটারটি nine D B I long range coverage, যারা অনেক দূরে কাভারেজ চাচ্ছেন, সিগন্যাল চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গ্রাম দেশেও আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। থ্রি অ্যান্টিনার এই রাউটারটি চারশো পঞ্চাশ এমবিপিএস এর nine four one H P, six মান্থের warranty দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র, রেগুলার প্রাইস হলো এটা চার হাজার টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চব্বিশশো নব্বই টাকায়।
দুই হাজার চারশো নব্বই টাকায়,
চব্বিশশো নব্বই দুই হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই রাউটারটি আমাদের কাছে। আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারের টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স এর T X three thousand pro six antenna, dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, five G six D network power. এটি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। T X three thousand pro WiFi সিক্স জেনারেশনের।
চার হাজার দুইশো।
আমরা চলে যাবো টেন্ডার আরেকটি মডেলে R X nine pro. R X nine pro এটাও ওয়াইফাই সিক্স জেনারেশনের, কিন্তু এটার খুবই পাওয়ারফুল একটি router, premium WiFi six performance for your smart home members. এটা A X three thousand ultra fast transmission speed দেওয়া আছে, তারপরে minimize large for more smart appliance দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, যারা লং রেঞ্জ কাভার খুবই বেস্ট হবে। এই আর এক্স নাইন প্রো রাউটারটি ওয়াইফাই সিক্স জেনারেশন তিন হাজার এমবিপিএস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র ছয় হাজার একশো নব্বই টাকা। আমরা চলে যাব ওয়াইফাই সিক্স এর আরেকটি টেন্ডা প্রোডাক্টে, সেটা হলো টি এক্স টুয়েলভ প্রো।
ছয় হাজার একশো নব্বই টাকায়
এটা ফাইভ অ্যান্টেনা আপনারা দেখতেই পাচ্ছেন, dual band gigabit WiFi six generation তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটি কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমরা এক নেক্সট এখন যে রাউটারটি দেখাবো সেটা কম দামের ভিতরে যারা gaming router, gaming four K streaming করতে চাচ্ছেন তাদের জন্য এসি টেন আমরা আবার রিস্টক করেছি। এই রাউটারটি এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এসি টেন ফোর অ্যান্টেনা, বারোশো Mbps, dual band gigabit, six D B I five G, wall killer system দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে একত্রিশশো নব্বই টাকা, তিন হাজার একশো নব্বই টাকা এসি টেন।
তিন হাজার একশো নব্বই টাকায় এসি টেন,
হ্যাঁ, গেমিং ফোর কে স্ট্রিমিং করতে পারবে এই রাউটারটি দিয়ে। আমরা নেক্সট চলে যাব নেটিসের MIMO mesh I P V six internet protocol six version রাউটারে, gigabit একটি রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার আপনারা দেখতে পাচ্ছেন। সিক্স অ্যান্টিনা মানে কাভারেজটা লং রেঞ্জ কাভারেজ পাবে, ফাইভ ডিবিআই এটির নেটওয়ার্ক পাওয়ার দেওয়া আছে, তাহলে পাঁচ ছয় তিরিশ ডিবিআই মানে লং রেঞ্জ, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য নেটিসের এই রাউটারটি খুবই বেস্ট হবে। Four in one access point range extender হিসেবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশটা। মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র তেত্রিশশো নব্বই টাকা, নব্বই টাকা।
তেত্রিশশো নব্বই টাকায়
আমরা চলে যাব এসি ফাইভ, টেন্ডা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় বর্তমান সময়ে জাতীয় রাউটার বলা চলে। টেন্ডার ভিতরে গেমিং ইউএসডি স্ট্রিমিং করতে পারবেন, সিক্স ডিবিআই ফাইভ জি, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট কাভার দেবে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা। আমরা চলে যাব ধামাকা অফারে টিপি লিঙ্কের, ধামাকা অফারে টিপি লিঙ্কের গিগাবিট রাউটার।
ধামাকা অফার,
এই মডেলটি একেবারে বাজারে নতুন আসছে, নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, কিন্তু আজকে এটি আমরা বিশাল অফারে দিয়ে দিব। এটা হলো dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, অ্যাগিনেট অ্যাপস দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে পঁচিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের E C two two zero G five এই গিগাবিট রাউটারটি আমাদের কাছে। আমরা আরেকটি ধামাকা অফারে চলে যাব, সেটা হলো মার্কুইসের ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো এমবিপিএস এর রাউটার, ওয়ান ফাইভ জিরো জিরো এটা এমবিপিএস, আর এটা ইজি ম্যাশ কমপ্লিমেন্টারি সিস্টেম দেওয়া আছে, হাইজেন অ্যান্টেনা, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো এমবিপিএস এর। আদার্স রাউটারগুলো বাজারে দেখা গেছে যে মিনিমাম চার হাজার টাকা লাগে কিনতে, কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে ধামাকা অফারে, এক বছর অফিসের ওয়ারেন্টি, তিন হাজার স্কোয়ার ফিট কাভার। এটার মূল্য রাখছি আমরা মাত্র বত্রিশশো নব্বই টাকা। ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুইসের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, পনেরোশো এমবিপিএস এর dual band gigabit easy mesh সিস্টেমের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বত্রিশশো নব্বই টাকায়।
নব্বই টাকায়,
নেক্সট আমরা চলে যাব আরেকটি গিগাবিট রাউটারে, যেই গিগাবিট রাউটার আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দিব সেটা হলো মার্কুইসিসের তেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, A C twelve G model number, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ফাইভ জিবি নেটওয়ার্ক বা আইপিভি স্মার্ট কানেক্ট সিস্টেম দেওয়া হচ্ছে, অ্যাক্সেস পয়েন্ট মোড দেওয়া আছে, I P V supported, I P television supported. এই রাউটারটি মিনিমাম কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র পঁচিশশো নব্বই টাকা। নেক্সট আমরা চলে যাব outdoor router. Outdoor router TP link, টিপি লিঙ্কের আউটডোর রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন C P E two two zero, বারো D B I network power, weather proof, water proof. এই আউটডোর রাউটারটি তিনশো এমবিপিএস এর, এটা পরিচয় করে দেওয়ার কিছু নাই, সবাই চিনে এই রাউটারটি। এটি আজকে ধামাকা অফারে আমরা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার দুইশো নব্বই টাকায়। আমরা চলে যাব কিউডির জার্মান টেকনোলজির ওয়াইফাই সিক্স হলো mesh WiFi system, model number হলো ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড। এটা WiFi six A X three thousand gigabit একটি রাউটার, খুবই পাওয়ারফুলি রাউটার। যারা gaming, streaming, long range coverage, যারা ফ্রিল্যান্স গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যারা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা, কিউডি জার্মান টেকনোলজির এই রাউটার নব্বই টাকায়।
চার হাজার আটশো নব্বই টাকায়,
আমরা চলে যাব টিপি-লিঙ্কে আচ্ছা C sixty four gigabit full gigabit router, dual band easy mesh system দেওয়া আছে, বারোশো এমবিপিএস মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, I P V television supported, four K television supported, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে গায়ের মূল্য দেওয়া আছে চৌত্রিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা, নব্বই টাকা।
তিন হাজার নব্বই টাকায়,
আমরা চলে যাব টিপি-লিঙ্কের হারানো প্রোডাক্টটা, যে প্রোডাক্টটি আসলে অনেকেই খোঁজ করেন কিন্তু পাচ্ছেন না বাজারে। আমরা আবারও রিস্টক করেছি nine four zero N router, black কালারের, খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক যাকে বলা হয়। এই রাউটারটি চারশো পঞ্চাশ এমবিপিএস সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে কাভারেজ পাবে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট। এটা সিক্স মান্থের ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র আঠারোশো নব্বই টাকা, নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকায়,
আমরা আরেকটি প্রোডাক্টে ধামাকা অফারে চলে যাব, যে প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ধামাকা অফার বলতে বছরের শেষ যেই অফারটি সেটি থাকবে হলো বারোশো এমবিপিএস এর dual brand A C ten Marquis ব্র্যান্ডের এই রাউটারটি মিনিমাম কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। বলেন এটা কত রাখলে কাস্টমাররা নিতে পারবে? সাধারণত ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো বারোশো এমবিপিএস এর বাজারে সচরাচর দুই হাজার টাকার উপরে হয়ে থাকে, কিন্তু আজকে আমরা এটা অবিশ্বাস্য প্রাইসে আঠারোশো টাকার নিচে পেয়ে যাবে কাস্টমাররা।
আঠারোশো টাকার নিচে,
নিচে গেস করতে পারেন কত টাকা, বলেই দিই। এটার প্রাইস আমরা রাখছি মাত্র ষোলোশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকায়।
নেক্সট আমরা চলে যাব যেই রাউটারটি, সেটি হলো টিপি লিঙ্কের ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এটি সিলিং মাউন্ট অ্যাক্সেস পয়েন্ট দেওয়া হচ্ছে, ওয়্যারলেস মিয়ামো গিগাবিট। যারা লং রেঞ্জ কাভারেজ অনেকগুলো ডিভাইস একসাথে কানেকশন করতে চাচ্ছেন তাদের জন্য A P double two five business solution, long range coverage, খুবই পাওয়ারফুলি সেমলেস রোমিং সিস্টেম দেওয়া আছে, পিও অ্যাডাপ্টার সাথে দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি, এটা মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা, মূল্য রাখছি মাত্র সাত হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
সাত হাজার একশো নব্বই টাকায়,
আমরা চলে যাব কিউডি ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের ম্যাশ রাউটারে, whole mesh WiFi system M one eight double zero, আঠারোশো Mbps dual band gigabit WiFi six জেনারেশনের এই রাউটারটি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট থেকে আপনার চার হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। আমরা চলে যাব কিউডির রেগুলার হোলম ম্যাশ ওয়াইফাই সিস্টেমের W M one two double zero mesh রাউটারের ভিতরে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন M one two double zero এই রাউটারটি whole mesh WiFi system Q D German টেকনোলজির এই রাউটারটি বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র সাতাশশো নব্বই টাকা, সাতাশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকায়।
লাস্ট আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটি হলো দেশি পণ্য কিনে হন ধন্য, নাম দিয়েছে তরঙ্গ ওয়ালটন ব্র্যান্ডের। এই প্রোডাক্টটি তিনশো এমবিপিএস এর টু অ্যান্টিনা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট লুক। এটির আরেকটি বিশেষত্ব হলো যে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, ওয়ালটনের সার্ভিস ওয়ারেন্টি থেকে আপনারা এটা সার্ভিস পেয়ে যাবেন। আর এটার নাম হলো তরঙ্গ, মূল্য রাখছে মাত্র বারোশো নব্বই টাকা। তো ভিউয়ার, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।